Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে TET 2। আমাদের কাছে টপিকটা হলো মিশরীয় সভ্যতা। ঠিক আছে, তোমাদের কাছে ভিডিও শুরুতে একটা কথা বলে রাখছি, যারা যারা TET 1, TET 2, STGT এর জন্য প্রিপারেশন নিতে চাও আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করতে পারো। এই যে ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে, এসে তোমরা ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে তারপরেই কন্টিনিউ করবে। এখন আমাদের এখানে TET 2 এর একটা ব্যাচ শুরু হয়েছে এবং যারা যারা অনলাইনে মক টেস্ট দিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। TET 1, TET 2, STGT এবং JRBT group C এবং গ্রুপ ডি এর জন্য মক টেস্ট দিতে চাইলে যোগাযোগ করতে পারো। তাহলে চলো আমরা শুরু করছি আজকে মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা আজকে একদম ডিটেলস ভাবে আলোচনা করব। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের কাছে কোনো প্রবলেম হবে না। এই জায়গা থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। দেখো, মিশরীয় সভ্যতার যে পিরামিডগুলি আমি এখানে একটা পিকচার রেখেছি এবং তারপর একটার পর একটা স্লাইডে পিকচার সহকারে দেখতে পাবে। দেখো, আমি শুরু করছি। আমাদের কাছে প্রথম যে জায়গাটা আছে, কনসেপ্ট আছে, মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের তীরে। দেখো, নীল নদের তীরে, এই যে এটা হলো নীল নদ, এই যে নীল নদের তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। ঠিক আছে, মিশরীয় সভ্যতা। তো এখন তোমাদের কাছে এই জায়গাটা তুলে ধরে আমি বোঝাতে চেয়েছি যে নীল নদ যদি না থাকতো মিশরীয় সভ্যতা মরুভূমিতে পরিণত হতো। এইভাবে আমরা প্রথম যে বেসিক ধারণাটা দিব, তারপর পুরাটা ডিটেলস ভাবে আলোচনা করব। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, মিশরীয়দের লিখন পদ্ধতির নাম হায়ারোগ্লিফিক। ঠিক আছে, দেখো এখানে পিকচারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। এই যে পিকচারটা দেখো, এটা হলো একটা বক, এটা হলো একটা বক, যেরকম এটা একটা হরিণ, এরকম ভাবে আগে পিকচারের মাধ্যমে মিশরীয় সভ্যতার মধ্যে এটা বোঝানো হতো। এক একটা পিকচার এক একটা কথা বহন করতো। ঠিক আছে, দেখো এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা যেত, এই দেখো এইগুলির মাধ্যমে তারা বুঝতে পারতো। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে এখানে ফেরাও বলা হতো প্রাচীন মিশরের রাজাদের, প্রাচীন মিশরের রাজাদের ফেরাও বলা হতো। দেখো এখানে পিকচারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে যে ফেরাও বলা হতো প্রাচীন মিশরের রাজাদের। ঠিক আছে, নেক্সটে কি আছে, ফেরাওদের মৃতদেহকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য মিশরীয়রা মমি তৈরি করত। অর্থাৎ তারা যখন মৃত্যুবরণ করত, তারা মৃত্যুর পরেও মনে করত তাদের মধ্যে প্রাণ রয়ে গেছে এবং তাকে সংগ্রহ করে রাখার জন্য যাতে পচন না ধরে তার মধ্যে মমি করে রাখা হতো, ঠিক আছে, মানে সাদা কাপড় মুড়িয়ে এটাকে তাদের একটা বক্সের মধ্যে রাখা হতো। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে মিশরকে নীল নদের দান বলে অভিহিত করেছেন হেরোডোটাস। দেখো পিকচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, এই যে হলো হেরোডোটাস, ঠিক আছে, নীল নদের দান বলেছেন মিশরকে হেরোডোটাস, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের এখানে বলা হয়েছে স্ফিংস। দেখো নেক্সটে কি আছে ফ্রেন্ডস, নেক্সটে এখানে আছে স্ফিংস চতুর্থ রাজা রাজবংশের ফেরাও কাকরার পাথরের তৈরি সিংহ মূর্তি, ঠিক আছে, কিসের তৈরি? পাথরের তৈরি সিংহের মূর্তি। দেখো এই যে মূর্তিটা, এটা পাথরের তৈরি, এইভাবে একদম সুন্দর করে একটা পিকচার বানানো ছিল, ঠিক আছে, এটাকে বলা হয়েছে সিংহ মূর্তি, ঠিক আছে, পাথরের তৈরি। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে আছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এক ঈশ্বরের ধারণা দেন ইকনাটন, ঠিক আছে, ইকনাটন ধারণা দেন। এই দেখো ইকনাটনের একটা পিকচার এখানে দেওয়া হয়েছে। নেক্সটে কি আছে দেখো, ফেরাও কুফুর পিরামিডের উচ্চতা প্রায় 450 ফুট। আর এই যে পিরামিডের উচ্চতা এখান থেকে একদম শুরু করে একদম চূড়াতে, এই যে চূড়াটা, এটার উচ্চতা ছিল প্রায় 450 ফুট, ঠিক আছে, 450 ফুট উচ্চতা ছিল এবং এটার নাম কি ছিল? কুফুর পিরামিড, ঠিক আছে, দেখো কুফুর। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে কি বলা হয়েছে দেখো, ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হতো মিশরীয়দেরকে, ঠিক আছে, মিশরীয়দেরকে শ্রেষ্ঠ নির্মাতা বলা হতো। 365 দিনে বছর গণনা শুরু করে মিশরীয়রা। এই জায়গাটা একদম কনসেপ্ট সহকারে নিচে আলোচনা করা হবে। প্রথম যে এই টপিক সম্পর্কে কিছু কিছু ধারণা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। নগর সভ্যতার সূচনা ঘটে মিশরে, নগর সভ্যতার সূচনা ঘটেছিল মিশরে, ঠিক আছে। প্রথম পর্যায়ে মিশরীয়দের যে ধরনের লিপি ছিল চিত্রভিত্তিক, আর প্রথম দিকে মিশরীয়দের লিপি ছিল চিত্রভিত্তিক, মানে ছবির মাধ্যমে। পালতোলা জাহাজ আবিষ্কার করে মিশরীয়রা। এখন বলতে হবে পালতোলা জাহাজ কারা আবিষ্কার করেছিল? মিশরীয়রা। আনুমানিক ইয়ারটা ছিল 3500 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। নেক্সট এখন দেখো আমরা আলোচনা করব একদম কনসেপ্ট সহকারে পুরাটা ডিটেলস আলোচনা করব প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো মিশরীয় সভ্যতা থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে। দেখো এখানে বলা হয়েছে প্রাচীন যুগের অন্যতম উল্লেখযোগ্য সভ্যতা হলো মিশরীয় সভ্যতা। দেখো প্রাচীন যুগের উল্লেখযোগ্য সভ্যতা হলো মিশরীয় সভ্যতা। মিশর আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত। কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে অবস্থিত। নীল নদের উপত্যকায় ও বদ্বীপ ছাড়া মিশরের অধিকাংশই মরুভূমি। আমি আর একটু আগে বলেছিলাম যদি এই যে নীল নদ না থাকতো তাহলে মিশর মরুভূমিতে পরিণত হতো। এই জন্য বলা হয়েছে অধিকাংশ জায়গায় মরুভূমি। মিশরের মধ্য দিয়েই নীল নদ প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে পড়েছে। কোথায় পড়েছে? ভূমধ্য সাগরে পড়েছে। এই নদী উপত্যকায় মিশরীয় লোকের বসবাস, আর এই নদীর উপত্যকার মধ্যেই মিশরীয় লোকের বসবাস। মিশরের বৃষ্টি হয় না বললেই চলে, মিশরের মধ্যে বৃষ্টি হয় না বললেই চলে। নেক্সট স্লাইডের মধ্যে দেখো কি আছে। নেক্সট এখানে বলা হয়েছে তাই এই দেশের সম্পূর্ণভাবে নির্ভরশীল নীল নদের উপর। ফ্রেন্ডস, আমি বারবার বলছি, তোমরা যারাই যে যেখানেই পড়াশোনা করবে প্রথমে কনসেপ্টটা বারবার বোঝার চেষ্টা করবে। কনসেপ্ট পারলে তুমি অবশ্যই আনসার করতে পারবে। এমসিকিউ বা কোশ্চেন পড়ে কেউ ভালো রেজাল্ট করতে পারবেন বা স্কোর করতে পারবে না। নীল নদ না থাকলে মিশর মরুভূমি দেশে পরিণত হতো। মিশরীয় সভ্যতা পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সভ্যতা। দেখো, মিশরীয় সভ্যতা হলো সবচেয়ে প্রাচীনতম সভ্যতা, এবং যেহেতু নীল নদের জন্য এই সভ্যতা গড়ে উঠেছিল সেই জন্য ঐতিহাসিক হেরোডোটাস মিশরের সভ্যতাকে নীল নদের দান বলে অভিহিত করেছেন। আমরা কিন্তু পিকচারের মাধ্যমে প্রথম দিকে কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপরে কি আছে দেখো, আনুমানিক 7500 বছর আগে এই সভ্যতা গড়ে ওঠে এবং 5000 বছর স্থায়ী হয়েছিল। এখন বলতে পারে কত বছর স্থায়ী হয়েছিল? 5000 বছর স্থায়ী হয়েছিল। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে। নেক্সটে আছে দেখো লোকের জীবন ধারা এবং রাজনৈতিক। ঠিক আছে, সুপ্রাচীন যুগে 40টি ছোট ছোট রাজ্য নিয়ে মিশর গড়ে ওঠে। কয়টি রাজ্য নিয়ে? 40টি রাজ্য নিয়ে মিশর গড়ে উঠেছিল। মিশরীয় সভ্যতায় প্রাসাদকে বলা হতো পেরু, আর প্রাসাদকে পেরু বলা হতো। ঠিক আছে, মিশরীয় রাজাদের বলা হতো ফেরাও, আর রাজাদের বলা হতো ফেরাও। মিশরীয়রা বিশ্বাস করত যে ফেরাও নিজে দেবতা রিয়ের পুত্র। তার এই আদেশে চন্দ্র সূর্য উঠে, ঋতু পরিবর্তন হয়, বৃষ্টি ও বন্যা হয়। রাজা তথা ফেরাওর পর আসে পুরোহিত শ্রেণী। রাজা এবং ফেরাওর পরে পুরোহিত শ্রেণী আসতো। ঠিক আছে, দেখো ফ্রেন্ডস, তোমাদের কাছে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে এবং এখনো যারা যারা SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং যাদের জন্য নোটস এর দরকার তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নোটস এর জন্য যোগাযোগ করতে পারো। আসলে যে নিতে হবে সেরকম নয়, তোমরা এসে দেখবে, যদি পছন্দ হয় তারপরে নিয়ে যাবে।
নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে সরকারি কর্মচারী, শিল্পী, কারিগর, কৃষক শ্রেণী, কৃতদাস ছিল সমাজের সর্বনিম্ন। আর সর্বনিম্ন কারা ছিল দেখো, শিল্পী ছিল, কারিগর, কৃষক শ্রেণী, কৃতদাস ছিল সমাজের সর্বনিম্ন, কৃতদাস ছিল সর্বনিম্ন। রাজা যে দেবতা, এই ধারণা পুরোহিতরা মানুষের মনে সৃষ্টি করেছিল। আর রাজা যে দেবতা ছিল এটার ধারণা সৃষ্টি করেছিল পুরোহিতরা। ফেরাউদের ক্ষমতা ছিল অসীম, যথা তারা ছিলেন একাধারে শাসক, বিচারক ও সেনাবাহিনীর প্রধান। এই ফেরাউদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মেনস, কুফু, টুটেনকামেন, দ্বিতীয় রামেসিস। ঠিক আছে, এগুলি ছিল উল্লেখযোগ্য। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে যে পুরোহিতরা ফেরাও কর্তৃক নিয়োজিত হতেন। আর পুরোহিতরা ফেরাও কর্তৃক নিয়োজিত হতেন, ঠিক আছে। এবং পুরোহিতের ক্ষমতা লাভের উপায় ছিল মন্দিরগুলি অধীনে ভূমি সম্পদ দখল। আর পুরোহিতদের ক্ষমতা লাভের উপায় ছিল মন্দিরগুলির যে অধীনে ভূমি সম্পদ দখল করা, ঠিক আছে। মন্দিরের কাজকর্মের জন্য অনেক দাস দাসীও ছিল। আর মন্দিরের মধ্যে কাজকর্ম করার জন্য অনেক দাস দাসী ছিল। প্রজারা যাতে বিদ্রোহী হয়ে না উঠতে পারে সেই জন্য ফেরাওরা পুরোহিতদের হাতে এত ক্ষমতা দিয়েছিলেন। আর যারা যেন বিদ্রোহী হয়ে উঠতে না পারে সেই জন্য রাজারা পুরোহিতদের উপরে এই ক্ষমতা দিয়েছিলেন। মিশরীয় নারীরা সম্পত্তির অধিকারিণী, এমনকি সিংহাসনে বসার অধিকার পেতেন। ঠিক আছে, মিশরীয় যে নারীরা তারা সম্পত্তির অধিকারিণীও হতেন এবং সিংহাসনে বসারও অধিকার ছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো কৃষি ও শিল্প। ঠিক আছে, কৃষি ও শিল্পের মধ্যে কি বলা হয়েছে দেখো, মিশরীয়দের প্রধান উপজীবিকা ছিল কৃষি। ঠিক আছে, শস্যের মধ্যে উৎপাদিত হতো গম, বার্লি, জোয়ার এবং তুলা। ঠিক আছে, এগুলি আবিষ্কার হতো। গৃহপালিত পশুর মধ্যে ছিল ভেড়া, ছাগল ও শূকর ইত্যাদি। গৃহপালিত পশুর মধ্যে কি ছিল? ভেড়া ছিল, ছাগল ছিল, শূকর ছিল ইত্যাদি। কৃষি ছাড়া মৃৎশিল্পে মিশর খুব উন্নত ছিল। কৃষি ছাড়াও মৃৎশিল্পের মধ্যে অনেকটা উন্নত ছিল। বয়ন শিল্প, বিলাস সামগ্রী তৈরিতে তারা পারদর্শী ছিল। বয়ন শিল্প এবং বিলাস সামগ্রী তৈরিতেও তারা পারদর্শী ছিল। সোনা, রূপা, হাতির দাঁত দিয়ে অলংকার এবং অন্যান্য শৌখিন জিনিস তারা তৈরি করত। দেখো, হাতির দাঁত দিয়ে এবং সোনার রূপা এবং হাতির দাঁত দিয়ে অলংকার তারা শৌখিন জিনিসপত্র তৈরি করত।
ব্যবসা বাণিজ্য ও তারা যথেষ্ট উন্নত করেছিল। ব্যবসা বাণিজ্যতেও তারা অনেকটা উন্নত করেছিল। স্থলপথে গাধা ও জলপথে নৌকায় মাল আনা নেওয়া করত। স্থলপথের মধ্যে গাধা দিয়ে এবং জলপথের মধ্যে নৌকা দিয়ে মাল আনা নেওয়া করত। ভাস্কর্য শিল্পে মিশরীয়দের অবদান ছিল উল্লেখযোগ্য। ঠিক আছে, ভাস্কর্য শিল্পের মধ্যে মিশরীয়দের অবদান ছিল উল্লেখযোগ্য। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ধর্মীয় বিশ্বাস। ঠিক আছে, ধর্মীয় বিশ্বাসের মধ্যে কি আছে? ধর্ম মিশরীয়দের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। সূর্য দেবতা ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই যে দেবতাগুলির মধ্যে সূর্য দেবতা ছিলেন সবথেকে গুরুত্বপূর্ণ। কিছু দেবতার প্রতীক চিহ্নও ছিল, আর কিছু দেবতার প্রতীক চিহ্ন ছিল। মিশরীয়রা বিশ্বাস করত যে মৃত্যুর পর আত্মা দেহের মধ্যেই থাকে। আর তারা বিশ্বাস করত মানুষ যখন মৃত্যুবরণ করে আত্মাটা দেহের মধ্যেই থাকে, সেই জন্যই তারা মৃতদেহ রক্ষা করত, আর সেই জন্যই তারা মৃতদেহকে রক্ষা করে থাকত। প্রাচীন মিশরীয়রা বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে দেবদেবী রূপে পূজা করত। ঠিক আছে, তারপরে যেমন সূর্য দেবতা, নীল নদের দেবতা আসিরিস, তিবস নগরীর দেবতা আমন ছিলেন তাদের উপাস্য। ঠিক আছে, কে ছিলেন? আমন ছিলেন তাদের উপাস্য। নেক্সটে কি আছে দেখো, আরেকটা কথা বলে রাখছি, যারা যারা কনসেপ্ট গুলি দেখে ভালো লাগবে এবং যারা কনসেপ্ট গুলি ফলো করবে এতটুকু নিশ্চিত বলতে পারি তোমরা ভালো একটা স্কোর করতে পারবে। এবং এইবার যারা যারা নিয়েছিল 24-25 এর জন্য TET-2 এর জন্য নোটটা নিয়েছিল, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই কোয়ালিফাই করতে পেরেছে। তো নেক্সটে দেখো কি আছে। নেক্সট এখানে বলা হয়েছে তারা গাছপালা ও জীবজন্তুর পূজা করত। রা ছিলেন সর্বপ্রধান দেবতা। কে ছিলেন? রা ছিলেন সর্বপ্রধান দেবতা। পরবর্তীকালে আমন প্রধান দেবতার আসন লাভ করেন। পরবর্তী সময়ে আমন প্রধান দেবতা লাভ করেছিলেন। আর দেবীদের মধ্যে আইসিস ছিলেন প্রধান, যিনি মানুষের পাপ পুণ্যের বিচার করতেন। ঠিক আছে, আশা করি এই জায়গাটা একদম সুন্দর করে বুঝতে পেরেছো। নেক্সট জায়গাটা দেখো, নেক্সট এখানে কি বলা হয়েছে দেখো, পিরামিড ও মমি। পিরামিড ও মমির মধ্যে কি বলা হয়েছে? মিশরকে পিরামিডের দেশ বলা হয়। এখন বলতে পারে পিরামিডের দেশ কাকে বলা হয়? মিশরকে। ঠিক আছে, ফেরাও ও ধনী ব্যক্তিদের এই পিরামিডের মধ্যে মৃতদেহকে মমি করে রাখা হতো। আমি আগেই বলেছি তারা যখন মৃত্যুবরণ করতো তাদেরকে মমি করে এখানে রাখা হতো। চার কোণা ভিতরে উপরে বড় বড় পাথর তাকে তাকে গেঁথে পিরামিডগুলি তৈরি হতো। দূরে থেকে এগুলিকে ত্রিভুজের মতো দেখতো, আর দূর থেকে এগুলিকে অনেকটা ত্রিভুজের মতোই দেখা যেত।
পিরামিডগুলির মধ্যে কুফু, নেফরা ও মেনকুরা নামে তিনজন ফেরাও খুব বড় বড় তিনটি পিরামিড তৈরি করেন। এর মধ্যে কুফুর তৈরি পিরামিডের উচ্চতা প্রায় 450 ফুট, ঠিক আছে, দেখো 450 ফুট, পরিধি 700 ফুট এবং এটি সবচেয়ে বড় পিরামিড। আর এটা ছিল সব থেকে বড় পিরামিড। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে যে মিশরীয়রা মৃত্যুর পরেও মানুষের আরেকটা জীবন আছে বলে মনে করত, আর তারা মৃত্যুর পরেও আরেকটা জীবন আছে বলে মনে করত। তাই তারা মৃতদেহকে ওষুধ মাখিয়ে কাপড় জড়িয়ে মমি করে রাখতো, আর তার পাশে খাবার জিনিস, পোশাক পরিচ্ছদ, সোনা রূপা আসবাবপত্র রাখতো। অর্থাৎ তারা যে যে জিনিসগুলি ভালোবাসতো সেগুলি দিয়ে রাখা হতো। তারপরে দেখো লিপি। মিশরের লিপি ছিল ছবির লেখা। এই লিপিকে হায়ারোগ্লিফিক বলে, ঠিক আছে। প্রাচীন মিশরে লোকেরা তাদের মনের কথা প্রকাশ করত লিপির সাহায্যে। তাদের যে মনের কথা ছিল এগুলি প্রকাশ করত এই যে লিপির সাহায্যে। এক একটা কথা বোঝাতে এক একটা ছবি ব্যবহার করত। তারা সর্বমোট 750টি ছবির লিপি ব্যবহার করেছিল। এরকম অনেক ছবি প্রাচীন মিশরে মন্দিরের রাজপ্রাসাদের দেওয়ালেও পেপিরাসের উপর পাওয়া গেছে। পেপিরাস থেকে পেপার বা কাগজ শব্দের উৎপত্তি, ঠিক আছে। কোথায় থেকে? পেপিরাস থেকে পেপার বা কাগজ শব্দের উৎপত্তি। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমরা দেখবো এখন কি আছে, রাজস্ব আদায়কারী কর্মচারী। রাজস্ব আদায়কারী কর্মচারীর মধ্যে কি আছে? মিশরের সমস্ত জমির মালিক ছিলেন ফেরাও। কে ছিলেন? ফেরাও ছিলেন। তার অধীনে অভিজাত ব্যক্তিরা জমির মালিক হয়ে কৃষকদের মধ্যে জমি ভাগ করে দিতেন, আর বিনিময়ে শস্যের একটা অংশ কর হিসাবে কৃষকদের দিতে হতো এবং এই কর আদায়ের জন্য রাজকর্মচারী ছিল এবং খাজনা দান বাধ্যতামূলক ছিল। এই যে এই করটা আদায় করতো রাজকর্মচারীরা এবং খাজনা দানটা ছিল বাধ্যতামূলক। দেখো এখানে লেখা আছে বাধ্যতামূলক, সবাই দিতে লাগবে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে হলো সেনাবাহিনী, ঠিক আছে। সেনাবাহিনীর মধ্যে কি আছে দেখো, প্রাচীন মিশরের সরকারি কাজে প্রচুর শ্রমিক নিয়োগ করতে হতো। এইসব শ্রমিকদের যুদ্ধের কাজেও নিয়োজিত করা হতো। যারা যারা শ্রমিক হিসেবে নির্বাচিত হতো তাদেরকে যুদ্ধের কাজেও নিয়োজিত করা হতো। যুদ্ধ কর্মীদের সৈনিক হিসেবে যুদ্ধে পাঠানো হতো।
এমনকি কৃষকদেরও যুদ্ধের সময় সৈনিক হিসাবে কাজ করতে হতো। এমনকি কৃষক যারা ছিল তাদেরকেও যুদ্ধের সময় সৈনিক হিসেবে কাজ করতে হতো। তাছাড়া কৃতদাসদেরও যুদ্ধে ব্যবহার করা হতো। আর যারা যারা কৃতদাস ছিল তাদেরকেও যুদ্ধের মধ্যে ব্যবহার করা হতো। নেক্সটে কি আছে দেখো, ব্যবসা বাণিজ্য। ঠিক আছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে কি আছে দেখো, এই যে ব্যবসা বাণিজ্যের মধ্যে দেখো আমরা দেখব বিভিন্ন দেশের সঙ্গে মিশরীয়দের বাণিজ্যিক সম্পর্ক ছিল। সিরিয়া, প্যালেস্টাইন, আরব প্রভৃতি দেশে তারা কাচের বাসন, পাথরের পাড়, কাপড় চোপড়, চামড়ার জিনিস নিয়ে যেত। বিভিন্ন জায়গাতে কি কি নিয়ে যেত দেখো, কাপড় চোপড়, চামড়ার জিনিস এবং কাচের বাসন এগুলি বা পাথরের পাড় এগুলি নিয়ে যেত। এছাড়াও গিজের পিরামিডের কাছে পাথরের এক অদ্ভুত বিরাট মূর্তি আছে যাকে স্ফিংস বলা হতো। ঠিক আছে, আমি প্রথমেই আলোচনা করেছিলাম এত বড় মূর্তি পৃথিবীতে আর কোথাও দেখতে পাওয়া যায় না। ঠিক আছে, আমি পিকচারের মাধ্যমে প্রথম দিকে এটা দেখিয়েছিলাম। নেক্সটে কি আছে দেখো, আমাদের কনসেপ্টটা প্রায় শেষের পথে দেখো। নেক্সটে কি আছে, মিশরীয়রা আরো বিভিন্ন মন্দির তৈরি করেছিল, যেমন কার্নাক ও আবু সিম্বেল মন্দির, যা ভাস্কর্য শিল্পের অপূর্ব নিদর্শন। প্রাচীন মিশরে বিজ্ঞান চর্চাও যথেষ্ট উন্নতি। মিশরের জ্যোতির্বিদ্যায় সর্বপ্রথম দিকে দিনকে 24 ঘন্টা, মাসকে 30 দিন এবং বছরকে 365 দিনে ব্যবহার করেন। কারা করেছিল? মিশরীয়রা। দেখো, দিনকে করেছিল 24 ঘন্টা এবং মাসকে করেছিল 30 দিন এবং বছরকে করেছিল 365 দিন। এটা করেছিল মিশরীয়রা। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের কনসেপ্ট মিশরীয় সভ্যতা থেকে। আর নেক্সট একটা ক্লাসের মধ্যে এই টপিক থেকে কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, ক্লাসটা বিভিন্ন জায়গাতে তোমরা শেয়ার করে নেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমাদের কাছে ক্লাসটা কিরকম লেগেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।